আমার মতো কেউ সন্তান হারা না হয়, কেউ বাবা হারা না হয়, এটাই আমি চাই।
আমরা স্কুলে যেতে পারছি না, বাইরে বের হতে পারছি না, আমরা একটু আতঙ্কে আছি।
যে ওরে এর থেকে জঘন্যভাবে মারা উচিত ছিল, তো এইটাই তো যথেষ্ট প্রমাণ। এরপর আবার কিসের জবানবন্দি, আবার কিসের এদেরকে রিমান্ডে নেওয়া? এই ভিডিওতে তো বলে দিছে যে ওরে আরো নিশ্চয়ই অনেক অনেক নিকৃষ্টভাবে মারা উচিত ছিল। আনোয়ারুল হক রনি, কায়ুম মোল্লা, রাকেশ এবং হচ্ছে আপনার তোফাজ্জল হোসেন বাবুল, মোজাফফর হোসেন বাবুল, এই চারজন কারণ তার হয়নি। আমরা চাচ্ছি যে তাকে অতি দ্রুত গ্রেফতার করা হোক, কারণ হচ্ছে আমরা পরিবার, মানে আমরা বাদী পক্ষ কিন্তু সুরক্ষিত না। এই সরোয়ার হোসেন টিটুকে যদি অ্যারেস্ট করা হয়, অন্তত আমরা বাইরে একটু সাহস নিয়ে বেরোতে পারবো। এখন আমরা ভয়ের ভিতরে থাকি, আমরা ঘরবন্দি, মানে বলতে গেলে একেবারে ঘরবন্দি, আমরা বাইরে বেরোচ্ছি না। এবং ওদের দুজনের কিন্তু স্কুলেও নেওয়া হচ্ছে না, কারণ এই ভয়ের কারণে ওদের লেখাপড়ারও কিন্তু একটা ইফেক্ট পড়তেছে। এই জন্য আমরা চাচ্ছি যে সরোয়ার হোসেন টিটুকে অতি দ্রুত গ্রেফতার করা হোক এবং এজাহারে যে চারজন নাম ছিল, যে চারজন আসামি, ওই চারজন আসামি যারা তাদের বাদ পড়ছে তাদেরকে এজাহারে যুক্ত করা হোক। এবং এই চারজন হচ্ছে আপনার এই মোজাফফর হোসেন বাবুলের অফিসে বসে কিন্তু আমার মামার হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয় দুদিন আগে। তো আমরা চাচ্ছি এই চারজনকে এজাহারে নামভুক্ত করা হোক এবং এদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক এবং সর্বোচ্চ যে শাস্তিটা ওটা তাদেরকে দেওয়া হোক এবং বাংলাদেশে একটা দৃষ্টান্তমূলক যেন হয়ে থাকে যে না, সে যেভাবে প্রকাশ্যে তারা মারছে এবং সেই প্রকাশ্যে মারার বিনিময়ে তাদের শাস্তিটাও তারা পাইছে। এবং প্রত্যেকটা সন্ত্রাসীর ভিতরে যেন ভয় ঢুকে যায় যে বাংলাদেশে এখন বিচার কার্য আছে, বাংলাদেশে বিচার আছে, আমরা কোনো অন্যায় এখন আর প্রকাশ্যে করতে পারবো না। এটা যেন প্রত্যেকটা সন্ত্রাসীর ভিতরে ঢুকে যায়, ভয় ঢুকে যায়, অন্তত করার আগে যেন 100 বার ভাবে। আমাদের দাবি এই দুইটা, যে এই সরোয়ার হোসেন টিটুকে গ্রেফতার করা হোক এবং এই যে চারজন আসামি বাদ পড়ছে তাদেরকে এজাহারে নামভুক্ত করা হোক এবং এদেরকে অ্যারেস্ট করা হোক এবং সর্বোচ্চ শাস্তিটা দেওয়া হোক তাদের। আপনারা দেখছেন একটা ফুটেজ যে ভাইরাল হয়েছে, এটাই তো প্রমাণ, কারণ আসামি নিজে মুখে এটা বলছে, তাহলে এখানে তো আর কোনো জবানবন্দি লাগে না, কথাই লাগে না। ওরা তো এই কথার মাধ্যমে তো ফাঁসি, ও নিজে স্বীকার করছে এটা, ওরে তো কেউ মাইরা স্বীকার করায় নাই, ও নিজে থেকে বলছে যে ওরে যেভাবে মারছি ওরে এর থেকে বেশি জঘন্যভাবে মারা উচিত ছিল, এবার তো ও বলছে।
আলাইকুম, আমি মৃত সোহাগের মেয়ে সোহানা আক্তার। আমি চাই আমার বাবাকে যাতে তাদের সবার যাতে বিচার হয়, আমার বাবাকে যারা হত্যা করছে তাদের সবার যাতে বিচার হয় এবং টিটু, যে সরোয়ার হোসেন টিটু, তাকে যাতে গ্রেফতার করা হয়, তাদের সেজন্য অনেক জঘন্য পরিমাণে শাস্তি হয়। আমি আমার বাবার হত্যার বিচার চাই।
যারা মারছে তাদের সবচেয়ে মানে খারাপ একটাই হোক, শাস্তি হোক। আর আমার মতো যদি কেউ এতিম না হোক, আমার মতো বাবা হারা না হয়, আমি এটাই চাই। আমার বাবাকে যারা মারছে তাদের শাস্তি হোক। আর এরকম খুনাখুনি যদি বাংলাদেশে না হয়, এরকম মারামারি যদি বাংলাদেশে না হয়, বাংলাদেশ যে স্বাধীন দেশ, এটা নামেও না কাজেও হইতে হইব। আমি চাই বাংলাদেশের কাছে যে আমার বাবাকে যারা মারছে তাদের সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। এই যে মানে একটু জায়গায় জায়গায় ধর্ষণ যদি না হয় বাংলাদেশের উপরে, বাংলাদেশের জনগণের উপরে, মানে আমরা আমার বাবার বিচারটা যদি সঠিকভাবে করে, তাহলে আরেকজন যদি এরকম খারাপ কাজ করতে থাকে, সন্ত্রাসীরা ভয় পাইবো, 100 বার ভাববো যে মারছিল পর তার এরকম বিচার হয়েছে, আমাদের যদি এরকম ফাঁসি হয়, তাই ভয়ে তারা করবো না। এটা সুন্দর একটা বাংলাদেশ, স্বাধীন একটা বাংলাদেশ হবে, এটা আমার কথা। আতঙ্কে আছি, ভয়ে আছি, আমরা বাসা থেকে নিচে নামতে পারতেছি না, স্কুলে যেতে পারতেছি না, আমাদের পড়ালেখা অনেক চাপ পড়তেছে, আমরা পড়ালেখা করতে পারছি না, কারণ ওদের কারণে। টিটু যে আগে থেকে আসামি, মানে আমাদেরকে হুমকি দিবে, দিবে না তো এটা, কারণ তারা অ্যাকশন নিবে, তারা আমাদের মেরে ফেলতে পারে যে কোনো সময়, তারা আমাদের উপর হামলা করতে পারে। এই জন্য আমরা ভয়ে আছি, আতঙ্কে আছি। আমরা তাদের যে তাড়াতাড়ি মানে আইনের আওতায় আনা হোক, আমরা এটাই চাই।